ইলিশ বেগুন মাখামাখি খাবেন তো মন ভরে যাবে। এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বেগুন আর ইলিশ কিভাবে রান্না করব ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. ভালো ভালো রান্না পেতে Evergreen seven five seven channel subscribe করুন আর দেখতে থাকুন আর শিখতে থাকুন, খুব ভালো। এই ধরনের বেগুনগুলি নিতে হবে। আর মাছ নিয়েছি ইলিশ মাছের লেজ, কার্পু মাছের লেজ দুই টুকরো, আর বড় মাছের তেল বা ডিমের সাজও আছে, লিভারও আছে, মাছের তো লিভার থাকে। কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হবে ওই অনুযায়ী তেলটা দিয়েছি। তেলটা গরম হবে, কড়াইটাও গরম হয়েছে, তেল গরম হয়েছে। এভাবে মাখিয়ে নিতে হবে তেলটা কড়াইতে। তেলটা মাখিয়ে নিলাম। আর প্রথম দিলাম ইলিশ মাছের লেজ। ইলিশ মাছের লেজ থেকেও তেল বেরোবে, এটার স্বাদেই বেগুন ভাজাটা স্বাদ হবে। আমি এভাবেই বাকি কার্পু মাছের লেজের টুকরোগুলিও দিয়ে দিচ্ছি এই তেলেই। ফ্রিজে ছিল একটু, এর জন্য কড়াইতে লেগে যেতে চায়, ঠান্ডা আছে এখনও মাছগুলি, এর জন্য একটা একটা করে ভাজা করছি। খুব ভালো লাগবে এরকম আপনারা রান্না করে খাবেন। এই যে লেজের টুকরোগুলি কে খাবে, কিভাবে খাওয়া হবে বা এরকম মনে হলে এরকমভাবে রান্না করে নিলে ভীষণ ভালো লাগে রাতের খাবারে, গরম ভাতে এরকম খুবই সুস্বাদু। ইলিশ মাছের তেলটা বেরোচ্ছে, এটাতে কি করব দেখাবো। আর বড় মাছের তেলগুলিও দিয়ে দিলাম। বড় মাছের তেলের মধ্যে তো মেটে মানে লিভারটাও থাকে, মাছের লিভার খাওয়া খুবই ভালো। এভাবে ভাজা করে নিচ্ছি। বেশি ভাজা করা যাবে না, বেশি ভাজা করলে তেতো হয়ে যাবে। এর জন্য মাছগুলি ভাজাটা মিডিয়াম করেছি আর মাছের তেলের ভাজাটাও মিডিয়াম করেছি। এখন এগুলি ভাজা হয়ে গেছে, এখান থেকে আস্তে আস্তে তুলে নেব। একটু ভালো করে ভাজা না করলে তো হবে না, একটু ভালো করে ভাজা করতে হবে। মিডিয়াম থেকে একটু বেশি ভাজা করলেই ভালো হবে। আর ইলিশ মাছের ভাজাটা থেকে তেল বেরোচ্ছে, এই যে তেলে ভরে গেছে। এই যে কি সুন্দর দেখাচ্ছে। সবগুলি মাছ হয়ে এরকম লালটি করে ভাজা করতে হবে। এখন ইলিশ মাছের টুকরোটা তুলে নিলাম, বাকি কার্পু মাছের যে লেজের টুকরোটাও তুলে নিচ্ছি।
আর তেলগুলি একসাথে করে নিচ্ছি। তেলগুলিও এখান থেকে আস্তে করে তুলে নেব। এই তেলে আর তেল দিতে হবে না, এই মাছের তেলে বেগুনগুলি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখন মিশিয়ে নিচ্ছি। Evergreen seven five seven channel subscribe করুন আর ভালো ভালো রান্না দেখতে থাকুন, লাইক করুন, একশোটা লাইক চাই প্লিজ। আর এই অল্প তেলে রান্না করব, বোঝাই যাবে না যে অল্প তেলে রান্না হয়েছে। বেগুনগুলি এখানে আমি অল্প তেলে ভাজা করব। খুবই সুন্দর হবে রান্নাটা, আপনারা সম্পূর্ণটা দেখুন। একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেয়ে খুশি হবে। খুব রুচিপূর্ণ একটা রান্না, সিমসাম রান্না, ঘরে যা আছে তা দিয়েই। এই যে এগুলি ভাজা করে নিলাম, কি সুন্দর দেখাচ্ছে। এই বেগুনগুলি যে অল্প তেল বোঝাই যায় না, সুন্দর ভাজা হয়ে গেছে বেগুনগুলি, নরম হয়ে যাবে, আরও একটু ভাজা করতে হবে। দেখতে তো মনে হয় খুব তেল, আসলে তো এত তেল দেওয়া হয়নি। মাছের তেলে বেগুনগুলি ভাজা হচ্ছে, ইলিশ মাছের তেলে, কার্পু মাছের তেলে। মাছ থেকে তো তেল বেরোয়, এই তেলেই বেগুনগুলি ভাজা হচ্ছে। নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই যে বেগুনটা, আর বেগুনের তো এমনিতে কোনো স্বাদ নেই, একটু চিনি দিতে হয়, একটু চিনি দিয়েছি। বেগুনের সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এই যে মাছ ভাজা আর মাছের তেল, এগুলি বড় মাছের তেল, কাতল মাছের তেল দিয়ে দিলাম। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। তেলটা তো মাছ সঙ্গে ভাজা করেছিলাম, এখন তেলটা ভাজা বেগুনের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন মাছের টুকরোগুলি এখানে দিয়ে দেব, মানে লেজের টুকরোগুলি একে একে দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন। আর নতুন নতুন রান্না আছে, খুব ভালো রান্না আছে, টিপস সমেত রান্না আছে। আপনারা যদি ভালোবাসেন এরকম রান্না তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এভাবে তৈরি করলাম, গরম ভাতে বেশ ভালো লাগবে সকালবেলা বা রাতের বেলার খাবারে। এভাবে দিয়ে দিলাম ঢাকনাটা স্ট্যান্ডিং টাইমে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে পরিবেশনের জন্য উপযুক্ত হয়ে গেছে।
এখন বেগুন সমেত মাছগুলি তুলে নিচ্ছি একটা বাটিতে।
সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না প্লিজ।
এই যে কি ভালো লাগবে ভাত দিয়ে, খুব ভালো লাগবে। আপনারা এটা তৈরি করে খাবেন, এটা আমার ইচ্ছে। একটুকু ইলিশ মাছই মানে বাজি মাত হয়ে গেছে, এত টেস্ট হয়েছে আর কি। বেগুন ভাজাটা মাখামাখি হয়েছে ইলিশে বেগুনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।